সোফিয়ার জেল হয়েছে শুনে স্যামের বাবা মা চমকে উঠলেন। কেন তা হয়েছে তা শুনে তাদের পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। অস্ট্রেলিয়ার পুলিশ সোফিয়াকে স্যামের মার্ডারের দোষী হিসেবে গ্রেপ্তার করেছে। এই ঘটনা থেকে আরো একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ওঠে, স্যামের মৃত্যু যদি হার্ট অ্যাটাক হয়ে না থাকে তাহলে এই রহস্য মৃত্যুতে সোফিয়ার ভূমিকা কি? আর যদি তা থেকেই থাকে তাহলে তাকে গ্রেপ্তার করতে অস্ট্রেলিয়ার পুলিশের দশ মাস সময় লাগলো কেন? সত্যি কি হত্যার পিছনে সোফিয়ার হাত রয়েছে, নাকি এর পেছনে রয়েছে অন্য কারো গভীর ষড়যন্ত্র? এই প্রশ্নের উত্তর পেতে গেলে প্রথমে বুঝতে হবে অস্ট্রেলিয়ান পুলিশ স্যামের মার্ডার কেসের জন্য কেন এবং কিভাবে গ্রেপ্তার করেছে। স্যামের মৃত্যুর পরে যখন অস্ট্রেলিয়া পুলিশের হাতে অটোপসি রিপোর্ট আসে, তখন তারা জানতে পারে যে সাধারণ হার্ট অ্যাটাকে সে মারা যায়নি, তার রক্তে বেশি মাত্রায় সায়ানাইড পাওয়া গেছে। অর্থাৎ স্যামের মৃত্যু সায়ানাইডের বিষক্রিয়ায় ঘটেছে। শুধু তাই নয়, স্যামের রক্তে ক্লোনাজিপ্যাম ট্যাবলেটের অস্তিত্ব পাওয়া গেছে। ক্লোনাজিপ্যাম এমন এক ওষুধ যা প্যানিক ডিসঅর্ডারে ঘুমের ওষুধ হিসেবে দেওয়া হয়ে থাকে। স্যামের শরীরে এই দুই রকম রাসায়নিকের অস্তিত্ব পাওয়া এটাই স্পষ্ট করে যে এটা একটা পরিকল্পিত খুন। তাই পুলিশের নজর প্রথম থেকেই সোফিয়ার ওপরে পড়ে। কিন্তু অস্ট্রেলিয়ান পুলিশের ইনভেস্টিগেশনের পদ্ধতি একেবারে আলাদা। যথেষ্ট প্রমাণ ও তথ্য হাতে না পেয়ে তারা কখনোই জেরা বা গ্রেপ্তার করে না। পুলিশ জানে যে ক্রাইম ঘটার কয়েকদিন পর্যন্ত অপরাধী খুব সতর্ক থাকে, কিন্তু পরিস্থিতি আস্তে আস্তে স্বাভাবিক হলেই অপরাধী তার আসল চেহারায় ফিরে আসে। সেই জন্যই অস্ট্রেলিয়ান পুলিশ ধীরে ধীরে অপারেশনে নেমেছে। প্রথমেই তারা কয়েকটা টিম বানিয়ে বিভিন্নভাবে সোফিয়ার দিকে নজর রাখতে শুরু করে। একটা টিম সোফিয়ার সমস্ত মুভমেন্টের দিকে নজর রাখতে শুরু করে, আর একটা টিম কল লিস্টের দিকে নজর রাখতে শুরু করে, আর তৃতীয় টিম সোফিয়ার ব্যাংকের সমস্ত ট্রানজাকশনের ওপর নজর রাখতে শুরু করে। দিনের পর দিন, মাসের পর মাস এই নজরদারি চলতেই থাকে। কথায় আছে না, অপরাধী যতই চালাকি করুক একটা না একটা ভুল সে করবেই। মার্চ দু হাজার ষোলো, স্যামের মৃত্যুর পাঁচ মাস পর সোফিয়া স্যামের গাড়ি এক রহস্যময় ব্যক্তির নামে হ্যান্ডওভার করে দেয়। পুলিশের সন্দেহ আরো বাড়ে যখন তারা দেখতে পান যে সেই রহস্যময় ব্যক্তির সঙ্গে সোফিয়া ব্যাংকে একটা জয়েন্ট অ্যাকাউন্ট খুলেছে।